বন্ধুরা, আবার টালিগঞ্জের বাড়িতে চলে আসলাম। আর প্রতিদিনের মতো আজকেও বসে পড়েছি খেতে দুপুরবেলা। তো আসুন দেখি মাম্পি আজ কী কী রান্না করলো। ভিডিওর সঙ্গে থাকুন, সবটাই আপনাদের সামনে শেয়ার করব। আজ সোমবার, আমাদের নিরামিষ।
হ্যাঁ,
মাম্পি আজ নিরামিষ রান্না করেছে।
কচু ভাজা দেবো?
আপনারা জানেন আমরা প্রতি সোমবারই নিরামিষ খাই। দাও কী কী করেছো দাও।
কচু ভাজা খাবে না তো? খাবে?
কচু ভাজা, ছোলা কচু ভাজা?
ছোলা কচু ভাজা,
না না, ছোলা কচু ভাজা দিও না, তুমি আমাকে আলু কুমড়ো এই ফুলকপি ভাজা দাও, লঙ্কা দেবে। হ্যাঁ ব্যাস, একটা লঙ্কা, আলু ফুলকপি ভাজা।
একটু ফুলকপি দিই।
হ্যাঁ হ্যাঁ, ফুলকপি দাও, ফুলকপি দাও, আমি ভালোবাসি। এটা কি ডাল?
হ্যাঁ, লাউ দিয়ে মুগ ডাল।
আচ্ছা, লাউ দিয়ে মুগ ডাল।
আর এই যে পাঁচমিশালির ঘ্যাট, পালং শাকের
এটা হচ্ছে, আচ্ছা ঠিক আছে দাও। লাউ দাও, লাউ দাও, লাউ খেলে পেট ঠান্ডা হয়। ব্যাস, আর সাইডে অল্প করে ঘ্যাট দিয়ে দাও। একটু পালং শাক দেখে দেবে, পালং শাকটা ভালোবাসি।
শাক আছে আজকে অনেকটাই।
হ্যাঁ হ্যাঁ, দাও দাও দাও, বাহ ঠিক আছে। ঘ্যাটে বড়ি ফড়ি দিয়েছো মাম্পি?
হ্যাঁ, বড়ি দেওয়া তো দেবো, বড়ি নিচে
না দাও, ঘ্যাটের সাথে বড়ি ভালো লাগে খেতে। মাম্পি ঘ্যাটটা দারুণ হয়েছে খেতে, ডালের সাথে খাচ্ছি না, খুব সুন্দর লাগছে।
অনেক কিছু পড়েছে, ভালো লাগবে না? কত রকম সবজি, বড়ি।
হুম হুম, আমার ঘ্যাটটা সত্যি খুব সুন্দর হয়েছে।